আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, Previous year vocabulary question solve ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা নবম ক্লাস করব। এর আগে আটটি ক্লাস করেছি এবং সবগুলো ক্লাস আমরা ইউটিউব চ্যানেলে আমাদের আপলোড দিয়ে রেখেছি আর কি। তো তারই ধারাবাহিকতায় আমরা আজকেও আরও পনেরোটি প্রশ্ন আমরা সলভ করব। তো আজকে হচ্ছে আমরা একশো একুশ নম্বর থেকে শুরু করব, একশো একুশ থেকে একশো পঁয়ত্রিশ নম্বর পর্যন্ত আমরা প্র্যাকটিস করব। তো চলুন আমাদের ক্লাসটি শুরু করা যাক। আমাদের একশো একুশ নম্বর যে প্রশ্নটি, যে সেটি হচ্ছে যে select the antonym of the word captivity. প্রথমে আমাদের জানতে হবে যে ক্যাপটিভিটি শব্দটির অর্থটা কি। ক্যাপটিভিটি শব্দটির অর্থ হচ্ছে আসলে বন্দি দশা। তো এটির অ্যান্টোনিম চেয়েছে, অর্থাৎ বন্দি দশার বন্দি যে শব্দটি আসলে যে অ্যান্টোনিম যদি আমরা স্বাভাবিক অর্থে চিন্তা করি তাহলে সেটা হচ্ছে যে মুক্তি, একদম খোলামেলা আর কি, এরকম একটা অবস্থা। সো সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এটি অ্যান্সার হচ্ছে যে খ, ফ্রিডম। আমরা আমাদের এখানে অ্যান্সারটা পেয়ে গিয়েছি। আমরা যদি বাকি শব্দগুলোর অর্থ যদি আমরা দেখি, যে সেক্ষেত্রে ছিল অপোজিশন, প্রতিপক্ষ, আমরা অনেকে শুনে থাকবো। তারপর হচ্ছে আমাদের গ নাম্বার কনফাইন্ড। কনফাইন্ড শব্দটির অর্থ বন্দি বা বন্দি দশা যে ব্যাপারটা, সেটি হচ্ছে আমরা কনফাইন্ড দিয়ে আমরা বোঝাতে পারি। অপ্রেস, অপ্রেস শব্দটি হচ্ছে কাউকে আসলে নিপীড়ন করা। নিপীড়ন বলতে নিপীড়ন করা, আমরা এই অপ্রেস শব্দটি আমরা ব্যবহার করে থাকি। এরপর আমরা যদি একশো বাইশ নম্বর প্রশ্ন আমরা দেখি, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে the synonym of cancel. Cancel শব্দটি আসলে সিনোনিমটা কি? বাতিল। খুব সহজ, সেটা হচ্ছে যে ক নাম্বার রিজেক্ট, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এবং আমরা যদি বাকিগুলোর অর্থ আমরা যদি খুঁজতে যাই, সেক্ষেত্রে সেটা হচ্ছে যে ডিসকার্ড। ডিসকার্ড শব্দটির অর্থটা কি? এর অর্থ হচ্ছে যে অগ্রাহ্য করা, হুম, কোনো কিছুকে পাত্তা না দেওয়া, হুম, অগ্রাহ্য করা। ব্যান্ড, আমরা কেটে গেলে হাতে যে পট্টিটা দিই, হ্যাঁ, ক্ষতস্থানে যে পট্টি দিয়ে যে বাঁধা, অর্থাৎ ব্যান্ডেজ করা যে ব্যাপারটা আর কি, ব্যান্ড, আমরা সেক্ষেত্রে আমরা ব্যান্ড শব্দটি আমরা এখানে ব্যবহার করে থাকি। রিফিউজ, রিফিউজ শব্দটা হচ্ছে প্রত্যাখ্যান করা, সো এটি আমাদের অ্যান্সার হচ্ছে না। পরবর্তী প্রশ্ন একশো তেইশ নাম্বারটা যদি আমরা দেখি, এখানে চাচ্ছে যে what is the antonym of the word candid. Candid শব্দটির অর্থ হচ্ছে যে আসলে সরল, হুম, অনেকটা বলতে গেলে একটা কি বলে যেটার মধ্যে আসলে কোনো মেকিয়ে ভাব নেই, হ্যাঁ, খুবই একটা স্বাভাবিক একটা ন্যাচারাল একটা যে ভাব, যেটা সরল, আমরা সেটাকে আমরা এখানে ক্যান্ডিড শব্দটি আমরা ব্যবহার করে থাকি।
এই প্রশ্নের অ্যান্সারটি হচ্ছে ডেভিয়াস। এই ডেভিয়াস শব্দটির অর্থ হচ্ছে যে বাঁকা, হুম, যা সরল না। এটি হচ্ছে এখানে অ্যান্সার, এই প্রশ্নটির অ্যান্সার। বাকিগুলোর অর্থ যদি আমরা দেখি যে সেটা হচ্ছে যে ব্লাফ। ব্লাফ শব্দের অর্থ হচ্ছে আসলে ধোকা দেওয়া বা প্রতারণা করার যে ব্যাপারটা, হুম, সেটা আমরা ব্লাফ আমরা ব্যবহার করে থাকি। ইকুয়াল মানে হচ্ছে সমান, ব্লান্ট হচ্ছে আসলে ভোতা, হুম, যেটা আসলে ধারালো না আর কি, সেক্ষেত্রে আমরা ব্লান্ট শব্দটি ব্যবহার করে থাকি। একশো তেইশ চব্বিশ নম্বর প্রশ্নটা যদি এখন আমরা দেখি যে what is the synonym of candid. এখন ক্যান্ডিডের আরেকটা সিনোনিম চাচ্ছে, এর আগে আমরা অ্যান্টোনিম দেখেছি। এর অ্যান্সারটা হচ্ছে খ, ফ্র্যাঙ্ক। তারপর হচ্ছে স্কিল। স্কিল শব্দটা আমরা জানি দক্ষতা বা দক্ষ। আনফেয়ার অর্থাৎ যেটি কি মানে অসামঞ্জস্যতা বা অসমান বলতে আমরা যেটা বলছি আমরা আনফেয়ার ব্যবহার করে থাকি। ফিকেল, ফিকল শব্দটি হচ্ছে যে আসলে স্থির না, ধীর স্থির না আর কি, যেটা আমরা বলতে বোঝাই সেটি হচ্ছে আসলে ফিকেল বা আসলে খামখেয়ালি বলতে আমরা যেটাকে বুঝি আর কি, হুম, খামখেয়ালি, খামখেয়ালি বলতে আমরা ফিকেল শব্দটি ব্যবহার করে থাকি। আমাদের পরবর্তী প্রশ্ন একশো পঁচিশ নম্বর প্রশ্ন, what is the antonym. এখানে অ্যান্টোনিম চাচ্ছে অফ ক্যান্ডিড। ক্যান্ডিড মানে হচ্ছে কি আমরা জানি যে খুবই সরল কিংবা অকপট মনে যে অকপট যে ব্যাপারটা সেটি বলতে আমরা আসলে ক্যান্ডিড ব্যবহার করে থাকি। এখন এটি যদি আমরা অ্যান্টোনিম খুঁজি সেক্ষেত্রে আমাদের অ্যান্সারটা হবে রিজার্ভ, অর্থাৎ কি যে আসলে চাপা স্বভাবের, যে আসলে সরল না, নিজে একটু চেপে রাখতে পছন্দ করে, সেক্ষেত্রে আমরা রিজার্ভ অ্যান্সারটা এখানে নিতে পারি। ফ্র্যাঙ্ক এবং ক্যান্ডিড দুটো হচ্ছে অলমোস্ট সিমিলার, সো এটা অ্যান্সার হচ্ছে না। ট্রুথফুল সত্যবাদিতা, এটা না। স্ট্রেট ফরওয়ার্ড, হুম, স্ট্রেট ফরওয়ার্ড বলতে আমরা বুঝি যে কি একদম মানে খুব মানে ডিরেক্ট কথা বলে, স্ট্রেট কথা বলে, কোনো কিছুকে আসলে না চেপে রেখে, সেক্ষেত্রে আমরা স্ট্রেট ফরওয়ার্ড ব্যবহার করতে পারি। একশো ছাব্বিশ নম্বর প্রশ্নটা যদি এখন আমরা দেখি যে সিনোনিম অফ চার্লাটান, চার্লাটান শব্দটির অর্থ কি? সিনোনিম অফ, প্রথমে আমাদেরকে জানতে হবে যে এটি অর্থ, এটি অর্থ হচ্ছে যে কোনো ব্যক্তি, অর্থাৎ ধরেন মানে আপনার এক ধরনের দক্ষতা আছে, অর্থাৎ আপনার যতটুকু দক্ষতা কিংবা আপনার জ্ঞান আছে তার চাইতে বেশি এটা অভিনয় করা বা ভাব ধরে থাকা যেটাকে আর কি, যে ব্যাপারটা সেটাকে আমরা আসলে চার্লাটান বলি। অর্থাৎ নিজে যা না তা নিয়ে তার একটা ভাব দেখানো বা যে সেটার অভিনয় করাটাকে আমরা চার্লাটান বলি।
অর্থাৎ ছদ্মবেশ ধরে রাখা আর কি। এটির অ্যান্সারটা হচ্ছে ইম্পোস্টার। ইম্পোস্টার অর্থ ঠিক একই রকম। বাইলিঙ্গুয়াল অর্থাৎ দোভাষী। ডেজার্টার, ডেজার্টার বলতে হচ্ছে আসলে যে ব্যক্তি, অর্থাৎ সেনাবাহিনী থেকে যারা পলাতক তাদেরকে আমরা ডেজার্টার বলে থাকি, সহজ করে বললে। রিভ্যাম্প, রিভ্যাম্প শব্দটির অর্থ হচ্ছে যে পুনরায় সাজানো, হুম বা পুনরায় গোছানো একটা ব্যাপার যেটা, সেটাকে আমরা রিভ্যাম্প বলি। আমাদের পরবর্তী প্রশ্ন বা একশো সাতাশ নম্বর প্রশ্ন যেটি, যে story is too fantastic to be credible. Credible শব্দটির অর্থ হচ্ছে বিশ্বাসযোগ্যতা। সো আমাদের অ্যান্সারটা হবে এখানে বিলিভেবল, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। ট্রাস্টওয়ার্থি, এই শব্দটির অর্থ হচ্ছে যে বিশ্বাস, বিশ্বস্ত বা নির্ভরযোগ্য বলতে আমরা নির্ভরযোগ্য বা বিশ্বস্ত বলতে আমরা ট্রাস্টওয়ার্থি ব্যবহার করে থাকি। সো এখানে ক্রেডিবল, বিলিভেবল শব্দটির অ্যান্সারটা হচ্ছে বিলিভেবল, ট্রাস্টওয়ার্থি হবে না, এটা আমাদেরকে একটু মাথায় রাখতে হবে। ক্রেডিটেবল অর্থাৎ আমরা ক্রেডিট নেওয়ার যে ব্যাপারটা আমরা বলি আর কি, যে কর্তৃত্ব নেওয়া। সো ক্রেডিটেবল আমরা এটা অর্থ হচ্ছে যে কর্তৃত্বপূর্ণ, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। একশো আঠাশ নম্বর প্রশ্ন, meaning of the word cascade. Cascade শব্দটির অর্থ হচ্ছে যে জলপ্রপাত, এটির মিনিং হচ্ছে ওয়াটারফল, জলপ্রপাত। টেরিবল এবং ডায়ার মারাত্মক, এই দুটো অর্থ একই রকম। ওভারওয়েট অতিরিক্ত ওজন, সেটি অ্যান্সার হচ্ছে না। পরের প্রশ্ন, আমরা যদি একশো উনত্রিশ নম্বর প্রশ্নটা দেখি, হুম ক্যাটাক্লিজম। ক্যাটাক্লিজম মিনস হচ্ছে অর্থ, আমরা সরাসরি অর্থে চলে যাব। এটা হচ্ছে silent sudden violent change or disorder. হুম অর্থাৎ এটি হচ্ছে আমাদের অ্যান্সার। অর্থাৎ এটি হচ্ছে যে আকস্মিক যে পরিবর্তনটা, হঠাৎ করে যে পরিবর্তনটা, সেটা হচ্ছে যে হ্যাঁ সেটা হচ্ছে কি ক্যাটাক্লিজম বলতে আমরা বুঝি আর কি, সাডেন ভায়োলেন্ট চেঞ্জ মানে মারাত্মক পরিবর্তন। ভায়োলেন্ট চেঞ্জ বলতে এখানে মারাত্মক পরিবর্তন বুঝেছে। হুম ডিসঅর্ডার, ভায়োলেন্স, অ্যানার্কি, অনা নৈরাজ্য। হুম অ্যানার্কি হচ্ছে যে নৈরাজ্য, এগুলো অ্যান্সার হচ্ছে না। একশো তিরিশ নম্বর প্রশ্নটা যদি এখন আমরা দেখি, we are having a friendly কি চ্যাট, হুইসপার, রিপোর্ট আর গসিপ। এখানে অ্যান্সারটা হবে চ্যাট, অর্থাৎ আমরা কি একটা বন্ধুত্বপূর্ণ আলাপ আলোচনার মধ্যে আছি, সেক্ষেত্রে এটাকে আমরা চ্যাট বলে থাকি। হুইসপার, হুইসপার শব্দটি হচ্ছে যে কানাঘোষার যে ব্যাপারটা, ফিস ফিস করে কথা বলার যে ব্যাপারটা, সেটাকে আমরা হুইসপার বলে থাকি।
রিপোর্ট, হুম, রিপোর্ট কি? রিপোর্ট হচ্ছে যে কোনো কিছুকে নিয়ে লেখা বা বিবৃতি করা যে ব্যাপারটা আর কি, হ্যাঁ, সেটাই রিপোর্ট। সো এখানে অ্যান্সারটা হচ্ছে না। গসিপের ব্যাপারটা হচ্ছে আমরা গসিপ বলতে এখানে বুঝি যে আসলে রটনা বা পরচর্চা যে ব্যাপারটা, রটনা বা পরচর্চা বলতে আমরা গসিপ বলে থাকি। একশো একত্রিশ নম্বর প্রশ্ন, Castigate is most nearly opposite meaning. Opposite meaning চাচ্ছে, এখানে অপোজিট মিনিং চাচ্ছে। ক্যাস্টিগেট শব্দটির অর্থ প্রথম হচ্ছে আমরা যেটা আমাদের কঠোর সমালোচনা করা। এটা যদি অপোজিট দেখি সেটা হচ্ছে এক্সটোল, কারো সুনাম করা। সুনাম করা বলতে আমরা এক্সটোল ব্যবহার করে থাকি। ইনকারসারেট, ইনকারসার শব্দটা হচ্ছে আসলে কারারুদ্ধ করে রাখা। হুম, কারারুদ্ধ করা বলতে আমরা ইনকারসারেট ব্যবহার করে থাকি। ফ্ল্যাটার, তোষামোদ করা বা তোষামোদকারী। চেঞ্জ, পরিবর্তন। এটা অ্যান্সার আমাদের হচ্ছে না। একশো বত্রিশ নম্বর প্রশ্ন যদি এখন আমরা দেখি, what is the antonym of cease? Cease শব্দটা আসলে থামানো। হুম, সিজ ফায়ার বলতে আমরা যেটা বলছি আর কি, হুম, সেক্ষেত্রে আমরা থামানো বা স্থগিত রাখা যেটা আর কি, সে বলতে আমরা সিজ বলতে পারি। এটা অ্যান্সারটা হচ্ছে অ্যান্টোনিয়াম হচ্ছে ইনিশিয়েট, অর্থাৎ শুরু করা। ইনিশিয়েট। অ্যাট্রাকটিভ নো, আকর্ষণীয় হচ্ছে না। উইথড্র মানে তুলে ফেলা বা হ্যাঁ শিওর না, এগুলো অ্যান্সার হতেই পারে না। একশো তেত্রিশ নম্বর প্রশ্নটা যদি এখন আমরা দেখি, correct the antonym of celibate. Antonym celibate মানে কি? অবিবাহিত। হ্যাঁ, অবিবাহিতকে আমরা সেলিবেট বলে থাকি। তার মানে কি বিবাহিত হবে, এটা অ্যান্সার। সফট, আনস্মার্ট, লোনলি অ্যান্সার হচ্ছে না। একশো চৌত্রিশ নম্বর প্রশ্ন, the synonym of charming. চার্মিংয়ের synonym হচ্ছে অ্যালিউরিং, হুম, আকর্ষণীয়, খুবই একদম প্রাণবন্ত বা কি বলে একটু খুবই একদম ভালো লাগছে দেখে, হ্যাঁ, অ্যাক্টিভ, সেটা হচ্ছে চার্মিং, এটা এটা হচ্ছে অ্যালিউরিং। আগলি হচ্ছে না, শাইনিং মানে চকচক করা, জ্বলজ্বলেই, সো এটা না, এটার মধ্যে কিন্তু কিছুটা তফাৎ আছে। হার্টেনিং, হুম, হৃদয়গ্রাহী বা কি বলে এটাকে, খুব মনে ধরেছে এরকম একটা ব্যাপার আর কি, heartening. Circumvent, circumvent means find a way of overcoming or avoiding, অর্থাৎ একটা পথ বের করা, হ্যাঁ, যেটা থেকে কি পালিয়ে থাকা বা লুকিয়ে থাকা বা যেটাকে আসলে কোনোভাবে ফেস না করা যে ব্যাপারটা, সেটাকে আমরা সার্কামভেন্ট বলতে পারি। সো প্রিভেন্ট, প্রতিরোধ করা, লিমিট, সীমাবদ্ধ বা অপোজ, মানে কি বলা কাউকে বা এটা বা এটা অ্যান্সারটা এখানে হচ্ছে না। এটা অ্যান্সার হচ্ছে আমাদের খ number, find a way of overcoming or avoiding.
এটি ছিল আমাদের আজকের ক্লাস একশো পঁয়ত্রিশ নম্বর পর্যন্ত। আমরা আজকে পনেরোটি ক্লাস আমরা পনেরোটি এমসিকিউ আমরা সলভ করেছি। পরবর্তী ক্লাসে আমরা আরও পনেরোটি এমসিকিউ আমরা সলভ করব। সো পরবর্তী ক্লাস পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার যে কোনো মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।